শুভ সকাল দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, কালকে আপনার কাজটা সম্পূর্ণ হয়েছে প্রায় 7টার মতো বাজে। আমি 5টার, 5:30টার দিকে গেছিলাম। তো যাই হোক, ওনার আত্মার শান্তির জন্য আপনারা অনেকেই আশীর্বাদ করছেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। দাদা ভাই দিদি ভাইরা, সকালের আজকে, আজকে বলতে কালকে সারা দিনটা ভরাই গেছে ভালা ভালা ঠান্ডা, ভালা ঠান্ডা গেছে। আজকে সকাল থেকে আবার ঠান্ডা শুরু হয়ে গেছে। আবার গত 2 দিন আগে কিন্তু আপনার অতটা বোঝা গেছে না, কিন্তু কালকে সারা দিনটা ভরা যে প্রচুর ঠান্ডা গেছে। কালকে রোদ উঠছে না তেমন বেশি, আর আজকের ভাবটাও কিন্তু তেমন বেশি ভালো না। কিতা, কিতা?
ওই যে পাতা ভরা।
পাতা নিবাইন?
এগুলো নিব একটা।
ওই নিলে নিলে লই যান গে।
মাইমা তুইলা দিব না। নিয়ে আতরে মাতরে হালাই লাভ নেই।
আমরা গাছে একটা লাল টুকটুকা গোলাপ ধরছে, তো আরো বড় হইব মনে হয়। এই যে, কুচাই মিরো না, যাও গা, গাছের মধ্যে ফাড়া সারা দিবা।
বেটার বইন জামাই ইয়া, সমুদ্র নিতে লাগে। আগে বলে মোহনগঞ্জ আসুন বাড়ি। না, বেটা আমার জিজ্ঞেস, আমি যেদিন যাইতেছি গণেশ বলে মিল, কই হুন্না জানি কি, আপনার বাড়ি কই? আপনার তো চিনা চিনা লাগতেছে, বেটা কইতেছে। আমি বলছি, আপনারে তো আমি চিনি না, আমরা আগে মোহনগঞ্জ থাকি। না।
তো শিখাদি আজকে সকালে ট্রেনে যাইবো গা আর কি। কালকে আইছিল, কালকেই যাইতো গা আছিন, জোর করে আজকে দিনটা রাখা হয়েছে আর কি। শিখাদির মেয়ের পরীক্ষা, তো আপনারা সবাই আশীর্বাদ করেন যাতে ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে আর কি। নাকি দেখুন শিখাদি?
হ্যাঁ, সবাই আশীর্বাদ করেন।
হ্যাঁ, এটা ফাইনাল পরীক্ষা। 7 থেকে 8-এ যাইবো আর কি। আজকের দিনটা থাকি গেলে ভালো হইলো না?
না, হ্যাঁ, কালকে তো পরীক্ষা আবার। ও। আজকে বন্ধ, কালকে বন্ধ, আজকে বন্ধ, 2 দিন বন্ধ গেছে। 2 দিন যখন বন্ধ গেছে, তাহলে মারে দিয়ে আইবো।
মিষ্টি একটু হয়েছে না, মাইমা কইছে, কি চা বানাইছে? হ্যাঁ, মিঠাই হয়েছে না। আচ্ছা, খাইলে গরম পানি ঠান্ডা ভালো লাগবে না? গরম পানি এবার। আমি মিষ্টি খাই না তো। শনিবার আজকে। আমার কইতেছে এখন, যারা যে গাও দিচ্ছে, কম্বল গা দিচ্ছে, দাদু মরছে তো এটার লাগি।
এটাই যে দৌড়াদৌড়ি হইয়া দুঃখ আইছে।
না, বাজার ওই বাজারের ভিতরে গিয়া খেলায়, জানো না।
এত এইদিকে যাচ্ছে ও,
পরে ইও করছে। আটকার একটা সারা আইছে।
কতটা ব্যথা হয়েছে, চোখটা বোধহয় লাগিয়ে আছে।
ওর আরেকটা সারা ইও আইছে। ওই দুবার ও জুতাটা। তার দি ভালো হয়েছে, ভালো হয়েছে। ওর জুতা লিয়ে গেছে।
মাইমা,
যাই গা।
বেশি না, চার পাঁচটা তুললিব, হ্যাঁ?
ওই যে, ওই যে, এদিকেও আছে, এই যে। হ্যাঁ, এটার একটা চিহ্ন আছে, চিহ্নটা দেখে দেখে। হ্যাঁ।
এটি ডাইলে ভালো লাগে, মাছে ভালো লাগে।
ওই উপরে একটা আছে, শিখে দি।
এটা?
হ্যাঁ, হ্যাঁ।
একটা গাছের থেকে অনেকটি হয়, হ্যাঁ?
হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে। এই যত তুলন যায় তত হইব আস্তে আস্তে আবার। এই যে।
কয়টা গাছ লাগাইছিলা?
একটা।
একটাই লাগাইছিলা?
পাঁচটা লাগাইছিলাম, একটা টিকছে, এই একটা থেকে এইটি। দুইটা যদি হইতো, তাহলে আর
ওইসা থাক, এডি থাক।
দিব।
ওইব।
আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা। আপনারা আর একবার আইলে দেখবেন করে এই ক্ষেত টেত সব ভরি আছে, সবজি ক্ষেত টেত।
মরিচ তুলন যাইব।
হ্যাঁ, হ্যাঁ।
ও তো কি কইতেছে শুনছো দিদি? আমার মা জুতা দিয়া তোমার মা জুতা আমার দেয়া লাগছে।
মিঠু, সীমা কই? আজকে শিক্ষা আইছে, শিখা আজকে যাইতেছে গা।
নিচে ছোট থাকতে গাও দেয় লাগিয়ে।
ওই শিখে ফুটপাতে বাইরে বয়ে থাকে না,
বাইরে না তো খাবো তাই খালি বুঝি না।
এইসা জানটা নে, জানটা লা গেছে গা। আমি এটা তো তুলতার তো না।
না,
আমি যে ডাকা যাইতো না, আমি যে সেলাই করে পরে এই করলাম।
যদি রশিদ একটা বান দিলে ভালো হলো না এই জায়গাটা? হ্যাঁ, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা।
নে, তোকে তো আগেই কইছি।
বিস্কুট ফলাই দিছে। তো শিখা দিয়ে যাইতেছে গা।
জায়গা দিদি বেড়াই যাও তোমরা। ওই লাল ফুলটা, গোলাপ ফুলটা লিয়ে আয়।
সীমা যাইতেছে কালী মন্দিরে আর কি লুট ধরনের লাগিয়া। শিখা দিতে যাইতে আছে গা একবারে বিদায়। আইসিন কটা একটা দিন মাত্র রয়েছে, বাড়িটা ভালাই রাখ। যাই লেগে পরেই তো খারাপ লাগে। সূর্য হালকা ছবি দিতেছে আগলে।
কাশিমেরে লাগাল হয়েছে, ওর উঠে গেছে।
ভালো হয়েছে।
আমার কয়, পিসিমা যাইতা না? আমি বলছি, না, আমি যাইতাম না।
কালি বন যে এদিকে। হ্যাঁ, ওই ফাড়া দিলেই বাবা ডাইববে রে। আস্তে আস্তে বা হইব না। তো উঁচা নিচা যে জায়গাটি, এটি সাইজ লইছে আর কি মা। তো সাইজে অনেক একটু ই করে দিতেছে, এবার দিলেই আস্তে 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 ঠিক হয়ে যাবে। উঁচা নিচা ডাক থাকতো না। কিতা, কিতা, কিতা হয়েছে? পয়লা বেলা আলা বেলা খাওয়ানি লাগে হাগল হচ্ছে। তো সীমা গেছে এদিকে আপনার গোবর আনবার লাগে আর কি, কৃষ্ণ মামার আনতে। মা বনাছো না শুদ্ধা দুলে ইতাছো? বনাছো না দিয়ে আলাদা হলাই দে।
ওরা তাড়াতাড়ি খাইলো। পরে হ্যাঁ খাইলো।
এনতা বকা যা, তোর জুতা কাম করতেছে।
পরে হেন বুই।
আমি এনো থাকবা। গাইছি।
স্নান করে আবার ধরছো? হ্যাঁ।
এই জায়গাটা আইলে পরে ই করাম না, ফালদা এমনি তো। এইটা মাটি আর পয়সা দিয়ে আনলে তুমি আইনা দিয়েছি।
এমনি আমি
না আইনা দিলে তোমার এইটা মাটি অনেকটু শক্ত আছে, পরে একেবারে আর উঠানি যেত না। ওখানে একটু হালকা একটু নরম আছে, তুলতার বা।
গোবর গাছ কদিন কাটা দিত না।
আমরা কাজ করে আগে বিছানা দিবি।
না। না।
হ্যাঁ হ্যাঁ।
ও কেন দেব?
কেন দিবি না?
না লাগতি না বড়।
চল চল।
খাইলো খাইলো।
নাতি ফুটকি দাঁড়।
একটু এটা খাই বসা খাইলো।
এটি ফের দিকে আনাইছে না? ফেক ফেক গন্ধ।
অর্ধেকটা অর্ধেকটা করলেই দুই দিনে করন যাইব, একদিনে কুলাইতে পারতেন না, আপনার তো শরীর ভালো না।
না পাঁচ বছর নেই পিয়ালাম।
সাইডে দিয়ে সাইডে হতে এখন পরে লুড়ি দিয়ে আগে মাটি দিয়ে ডললে লি, পরে লুড়ি দিয়ে লাগবে।
বইয়া বইয়া লেখুন, এভাবে মাথা ঘুরান মারবো।
লুড়িটা দিয়ে লাগছে দাঁড় দিয়ে লেপতে।
শিখা দিয়ে যাইতেছে গা ট্রেন দিয়ে। এই ট্রেন ঢাকা যাবো আর কি সরাসরি। তো শিখা দিয়ে উঠছে এই ট্রেনে, এই ট্রেন দিয়ে যাইতেছে গা। এই ট্রেনটা আবার হেন গিয়ে দাঁড়াইব, ওই যে এই জায়গাটার মধ্যে দাঁড়াইব। উঠে উঠি দাঁড় দি বুঝছো, 2-3 দিন লেফলে দেখবা না আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, লেপতে লেপতে ঠিক।
লেফার কামও খুব কষ্ট। তো সীমা সাইড কিনার দেয় সুন্দর করে লেপতেছে। এখন একটা অন্যরকম রান্না করাইতেছে আস্তে আস্তে। চুলা টুলাটা এখন বয়াইব ঠিকঠাক মতো। আমার শাশুড়ি আইছে তো, মা আবার কমল লইয়া এটা কাম করতে পারে না, তো মা সীমা করবার লাগেও দেয় না, আপনার লাগতো না, আমরা মাঝিয়ে করবাম না।
সুপিয়া কানার গাঙ্গের পানি চল চল, খোকা সোনা কলকলায় গাঙের ইলিশ মাছ। বল দেখে খোকা মনি আই দেখে যা নাচ।
আমি নাচি, ওদিকে দাঁড়িয়েছি।
শালবনে অনেক ফুল ফুটেছে। রাজু ও মিতুর বন্ধু অতিথি খেলতে পছন্দ করে। ছুটির ঘন্টা বাজলো, রাস্তায় অনেক গাড়ি, সবাই মিলে রান্না করি, বাগান পরিষ্কার করি।
না, এটা পরিষ্কার করো। এটা দিবা একটু।
বাবা, সুন্দর করে পড়ো বাবা। ওটাকে বালিশ টালিশটি তো এলো বেটা।
আমি না বাবু, কিসে নিয়ে
আমি পড়তাছি। কাজের আনন্দ নবকৃষ্ণ।
না, ওর সুন্দর করে পড়ে না, তোমার দিদি পড়তাছে।
নাচি নাচি দাঁড়াও না,
দাঁড়াও নুল করে দেয় না।
হ্যাঁ?
নুল একবার প্রায় ওই ফুল ফুটে বনে যায়।
তো দাদা ভাই, দিদি ভাইরা, খেতো জল টল দিয়ে আনলাম, অনেকক্ষণ সময় লাগছে, যা আছে সব খড়খড়া হয়ে রয়েছে, তো জল টল দিয়ে আনলাম, প্রত্যেকটা বেডে বেডেই জল দিছি, শুকায় গেছে গা মাটি। তো এদিক দিয়ে আপনার নাইলে ক্ষেতটার মধ্যে একটু জল টল দিয়ে দিছি, একটু একটু বাকি রয়েছে, যেটি এটি আপনি আপনি শুষে যাবো গা। তো এই যে লাল শাকটার মধ্যে দিলাম একটু একটু করে, মানে গাছের রূপটা একটু এক দুই দিন গেলে অন্যরকম হইব না। মূলা ক্ষেতটার মধ্যে দিছি জল, এখন আস্তে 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 ইয়ে হইব না। আর কয়দিন পরে আপনার শক্ত হইলে পরে মাটিটা ইয়াটা বাচ্চা দিলে আর কি ডেঙ্গাটা, তো এই আস্তে আস্তে ডেঙ্গাটা বড় হয়ে যাবে। জল দিলে মেলাক্ষণ সময় লাগে, তবে এইবার গতবারের চেয়ে কম সময় লাগছে, কারণ বেডটা আপনার ছোট্ট ছোট্ট করে দেওয়াতে সুবিধা হয়েছে। গতবার লম্বা আছিল, এবার হতারিয়া দেওয়া হয়েছে, সুবিধা হয়েছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।